প্রথমত তো হচ্ছে আমরা যা দেখছি যে অধ্যাদেশ জারি করে বেশ কিছু সংস্কার অলরেডি আনা হয়ে গেছে। সো অধ্যাদেশ জারি করে আইনি যে সংশোধনগুলো দরকার সংস্কারের জন্য সেগুলো করা যেতেই পারে। অধ্যাদেশ জারি করার ক্ষমতাটা আমাদের সংবিধানে দেয়া আছে রাষ্ট্রপতিকে আর্টিকেল নাইনটি থ্রিতে। এখন এই অধ্যাদেশ নিয়ে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে পার্লামেন্ট যখন সেশনে থাকে না তখনই কিন্তু রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করার ক্ষমতাটা এক্সারসাইজ করতে পারে। তার অর্থই হচ্ছে যে পার্লামেন্ট যখন সেশনে আসবে, শুরু হবে যখন যখন একটা নির্বাচিত সরকার আমরা পাবো, তখন কিন্তু সাংবিধানিকভাবেই দেয়া আছে যে এই অধ্যাদেশগুলো পার্লামেন্টে উপস্থাপন করতে হবে এবং ত্রিশ দিনের একটা সময়সীমা দেয়া আছে। এই সময়সীমার মধ্যে যদি এগুলো অ্যাপ্রুভড হয়ে আইন না হয়ে যায়, আইন বলতে অ্যাক্ট অফ পার্লামেন্ট যেটা আমরা বলি, সেক্ষেত্রে কিন্তু এই অধ্যাদেশ দেশ আর বলবৎ থাকে না। সো সেদিকে কিন্তু তাকাতে হবে। সো নির্বাচিত সরকার এসে সময় মতো যদি উপস্থাপন না করে বা উপস্থাপন করার পরেও যদি সংসদে সেগুলো অ্যাপ্রুভড না হয়, সেক্ষেত্রে কিন্তু এই অধ্যাদেশগুলো আর বলবৎ থাকবে না।